হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো নতুন কালেকশন, এগুলো আপনার জরি নেট বলে, অল ওভার কাজ,
জরি নেট অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
কম্বো প্যাকেজ ষোলোশো।
এগুলো কত করে গজ থাকবে
এগুলো গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
পার গজ? আর এগুলো হচ্ছে আপনারা ফুল সেট নিলে কত পড়তেছে তাহলে ভাইয়া?
জি, ষোলোশো টাকা আসছে
ষোলোশো টাকায় একটা ফুল থ্রি পিস সেট হয়ে যাচ্ছে। আচ্ছা, ষোলোশো টাকায় ফোর পিস সেট হয়ে যাচ্ছে।
ফোর পিস সেট।
তো যেটা আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু সাদা পরি, সাদা পরি, হ্যাঁ সাদা পরি,
হ্যাঁ, সাদা কালেকশন অনেক সুন্দর। যেটা লাগবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
দুইশো পঞ্চাশ টাকা গজ,
যেখানে আরো কালার আছে, দেখেন আরো কালার আরো ডিজাইন আছে। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দ্রুত শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু, যেগুলো ভাইয়াদের এখানে আপনারা কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। গজ থাকছে এগুলোর মাত্র
দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন
এগুলো আমাদের অনেকগুলো হিউজ পরিমাণ দেখে এই জন্য আমরা এর ফলস দিয়ে দেখাচ্ছি না। এগুলোর সাথে ফলস, পায়জামার কাপড়, ওড়নার কাপড় সব ম্যাচিং আছে।
দেখেন
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু খুব সীমিত। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এই নাম্বারে।
মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ডিজাইনটা দেখেন, আর আপুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
হ্যাঁ জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখেন কালার দেখলেই মাথা নষ্ট, একদম উজ্জ্বল কালেকশন।
দেখেন খুবই সুন্দর,
আর এটা হচ্ছে আঙ্গুর কালেকশন, দেখেন এগুলো একদম অল ওভার কাজ, আঙ্গুর কালেকশন, একদম নিউ কালেকশন।
যেইটাই ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু। গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ টাকা গজ।
ওড়নার গজগুলো কত করে ভাইয়া?
জি, রুন্নার গজ থাকবে দুইশো টাকা
আচ্ছা, ওড়নার গজ দুইশো আর এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে একটা জিনিস আমরা বুঝাই দিই, এটা হচ্ছে জামার জন্য, এটার সাথে ম্যাচিং করা এই যে রন্না সেট আছে।
জি, মানে সবগুলোর সাথে সেটের সাথে সেট ওড়না পেয়ে যাবেন,
হ্যাঁ, এই যে অনেকে হয়তো বললেন যে ভাই রন্না তো দেখাইলেন না, আমাদের হিউজ পরিমাণ ওড়নার কালেকশন আছে, সব জামার সাথে ম্যাচিং।
ম্যাচিং আছে। আচ্ছা, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।